হ্যালো প্রিয় লিসেনার, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালো দলে আছো। আবার নতুন কোনো গল্প নিয়ে আমি অনেকটা সময় পর তোমাদের মাঝে উপস্থিত হলাম। আজকে একটা নতুন গল্প তোমাদের মাঝে উপস্থাপন করব। আজকের গল্পের শিরোনাম রোমাঞ্চকর ভূতের গল্প, তেঁতুল গাছের দিকে যাওয়া মানা। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিং এ তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন তাহমিনা রায়হান মিম। তো আমরা গল্পে যাওয়ার আগে যেটা বলছি, যে যেখান থেকে গল্পটা শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন। এপার বাংলা ওপার বাংলা, বাংলা ভাষাভাষী যে যেখান থেকে শুনছো সকলকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। Horror Bangla official bd প্রতিনিয়ত ভূতের গল্প উপহার দেওয়া হচ্ছে কাজ, তাই বলে মিথ্যা কুসংস্কারকে কখনো বিশ্বাস করে না। আশা করি তোমরা মিথ্যা কুসংস্কার সমাজে রটাবে না। তো গল্পে ফিরে যাই। পশ্চিমবঙ্গের একটা ছোট্ট গ্রাম বাটিয়াপাড়া। গ্রামটা খুব শান্ত, তবে এক কোণে একটা পুরনো তেঁতুল গাছ আছে, যেটাকে নিয়ে বহু বছর ধরে কুসংস্কার ছড়িয়ে আছে। বৃদ্ধ লোকেরা বলেন, সন্ধ্যার পর কেউ যদি তেঁতুল গাছের দিকে যায় সে আর কখনো ফিরে আসে না। শুনে অনেকেই হাসে, বিশ্বাস করে শহর থেকে আসা ছেলেমেয়েরা। তেমনি একজন ছিল তন্ময়। কলেজের ছুটি পড়তে এসে তার দাদুর বাড়ি ভাটিয়াপাড়ায় বেড়াতে এসেছিল। একদিন সন্ধ্যাবেলা দাদুর কাছে গল্প শুনছিল, ভূতের গল্প। দাদু দু চোখ গোল করে বলেন, ওই গাছের নিচে বামদেবরা আস্তানা, আর কারো নাম ধরে ডাকলে বিপদ। তন্ময় হেসে বলল, দাদু ভূত কিছু হয় না, আমি গিয়ে দেখে আসবো তেঁতুল গাছটা। দাদু কড়া গলায় বললেন, যা খুশি করিস, কিন্তু গাছটার কাছে যাবি না, বাপ ঠাকুরদের কালেও নিষেধ ওটা। তন্ময় চুপ করে গেল, কিন্তু ঠিক করলো সে গাছটা দেখবেই। সে রাতে যখন চারদিকে নিস্তব্ধ, একটা টর্চ নিয়ে বেরিয়ে পড়লো তন্ময়। গায়ে রাস্তা পেরিয়ে ক্ষেতের আল ধরে সে পৌঁছল এক সেই বিখ্যাত তেঁতুল গাছের দিকে, এবং সে সেখানে যেতে শুরু করলো। ভূত যদি থাকে এগুলা সে বিশ্বাস করে না, তাই সে একটা টর্চ নিয়ে সামনে এগোতে থাকলো। গাছটা অদ্ভুতভাবে কুঁচকে থাকা ডালপালাগুলো যেন হাতের মতো ঝুলে আছে। হঠাৎ বাতাসে গাছটা যেন কেঁপে উঠলো। তন্ময় হাসলো, ভূতটা যদি থাকে তো সামনে এসে দেখ।
এ বলার পর হঠাৎ একটা ঠান্ডা বাতাস বয়ে গেল, টর্চ নিভে গেল, চারপাশে নিঃশব্দ। হঠাৎ মনে হলো কেউ যেন ফিস ফিস করে বলছে, তন্ময়, তন্ময়, আমায় চিনিস না? তন্ময় গলা শুকিয়ে গেল। সে পিছনে ফিরল, কিন্তু কেউ নেই। হঠাৎ দেখলো গাছের ডালে একটা কালো ছায়া বসে আছে, লম্বা চুল, উল্টো দিকে তার চোখ, লাল চোখ। তন্ময় গলা শুকিয়ে আসছিল তখন। তন্ময় চিৎকার করে দৌড়াতে শুরু করলো, কিন্তু পথ যেন ফুরাচ্ছে না। সে পড়ে গেল, টর্চ ভেঙে গেল। শেষবারের মতো সে শুনতে পেল ফিস ফিস শব্দ, গাছের দিকে যাওয়া মানা বলেছিলাম। পরের দিন সকালে গ্রামের লোকজন খুঁজতে বেরোলো তন্ময়কে। তন্ময়কে খুঁজে পাওয়া গেল সেই গাছের নিচে, অজ্ঞান, মুখে আতঙ্কের ছাপ আর গলার স্বর গজগজ আওয়াজ, আমি আমি তেঁতুল গাছের ভেতরে ছিলাম। তারপর থেকে কেউ আর সেই গাছের দিকে এক ফুটও এগোয়নি। তো গল্পটা ছোট্ট আকারে কেমন হলো? তোমাদের যদি গল্প থাকে, তোমাদের যে কোনো গল্প আমাদের মেল কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে পাঠাতে পারো, তাহলে সেই গল্পগুলো আমরা এই ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে তোমাদের প্রতিভাগুলোকে তুলে ধরবো। আর যদি তোমাদের ঘটে যাওয়া কোনো গল্প, তোমাদের জীবনের সঙ্গে ঘটে যাওয়া এই ধরনের ভৌতিক গল্প, তাহলে সেই গল্পগুলো তোমরা আমাদেরকে পাঠাতে পারো, তাহলে তোমাদের সেই গল্পগুলো আমরা এখানে আপলোড করে দেবো। তো যে যেখান থেকে শুনলে আশা করি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে আমাদেরকে জানাবে। ভালো থেকো, ভালো রেখো, যেখানেই থেকো ভালো থেকো, ভালোর দলে থেকো। আল্লাহ হাফেজ।